ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, প্লিজ একটু জয়েন করে ফেলবেন। জয়েন করে হ্যালো করবেন, কমেন্ট করবেন এবং দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানাবেন। ওকে, আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মোহাম্মদপুর আদাবর থানা, Shahabuddin plaza, shop number forty nine. আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলছি, মোহাম্মদপুর আদাবর থানা, Shahabuddin plaza, shop number forty nine. Right now আমি কোথায় আছি জানেন? এই যে দেখেন, আমি শোরুমে আসছি। এই যে আমি শোরুমে একটা আসছি, সুন্দর একটা হোয়াইট হোয়াইট ড্রেস পরে চলে আসছি। যারা যারা শোরুমের আশেপাশে আছেন তারা দ্রুত দ্রুত জয়েন করে ফেলবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? লাইভ ক্লিয়ার আছে? আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের কি পরিমাণ হোলসেল যায়। এই যে দেখেন পুরা রোটা খালি হয়ে গেছে। দেখেন শুধু জাস্ট যারা প্রয়োজন, যারা চাচ্ছেন যে আমি শোরুম থেকে এসে পারচেস করব, তারা শোরুমে দ্রুত দ্রুত চলে আসবেন। জাস্ট এসে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। এমন কোনো কিছু আপনি নাই যে আপনি আমাদের শোরুমে পাবেন না, ঠিক আছে? আমরা প্রত্যেকটা জিনিস শোরুমে আছে, আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা এরকম সুন্দর সুন্দর কোর্স সেট পছন্দ করেন তাদের জন্য বিশাল বিশাল সুন্দর সুন্দর কোর্স সেট আছে। যারা মেক্সি পছন্দ করেন তাদের জন্য মেক্সি আছে। এই দেখেন আমাদের হিউজ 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 পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। আপনারা শুধু যারা বিজনেস এবং যারা নিজেরা পারচেস করতে চান তারা এসে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। নো রিটার্ন, নো এক্সচেঞ্জ। শুধু অনলাইনে পারচেস করার জন্য কিন্তু সুন্দর করে আপনারা এসে বুঝে তারপর নিতে পারেন। হাই আপু, জি আপু, কেমন আছেন? এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর করে কোর্সেটগুলো, ইনশাআল্লাহ শোরুমে যাবো একবার অবশ্যই। এই যে দেখেন কোর্সেটগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর কোর্সেট এবং আমাদের কোর্সেটগুলো অনেক সফট হবে। এই যে দেখেন জাস্ট কাপড়টা একটু দেখেন, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি এই কারণে। খুব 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 সুন্দর করে কোর্সেট পেয়ে যাবেন, আপনারা চলে আসবেন। ইভেন দেখেন হিজাব আছে, এই যে যাদের হিজাবের প্রয়োজন আসছে, এই যে দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার আছে। আমি আজকে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব কি কি আপনারা অনলাইনে এবং শোরুমে এসে পারচেস করতে পারবেন। এবং এই যে দেখেন সেটের হিজাব পর্যন্ত এখানে আছে। এই দেখেন এই যে শোট শোর একদম সুন্দর সুন্দর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে, এরপর একটু দেখেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট এরকম সুন্দর করে আমাদের এখানে ইউজ করা ড্রেসও আছে। আমি একটু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন কোর্সেটগুলোর, এই দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি দেখাই দেবো, এরকম হিউজ পরিমাণ আছে। আমি প্রত্যেকটা আপনাদেরকে সাইজ সহ দেখিয়ে দিব। আপনার এরকম সুন্দর টিস্যুর মধ্যে ওড়না আছে, সেই ওড়নাগুলো নিতে পারবেন। ইভেন আপনাদের সুন্দর করে ড্রেস আছে, সেই ড্রেসগুলো এই যে দেখেন আপনাদের ইউজ করা যাদের যাদের এই যে দেখছেন আড়ঙের সুন্দর ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেস ইউজ করা, যারা এসে বিজনেস করতে চান তারাও নিতে পারবেন। যারা এরকম অসম্ভব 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 সুন্দর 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 ড্রেসগুলো আছে, আমি প্রত্যেকটা ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব আজকে যতটা পারি। জাস্ট যারা এসে দেখে বুঝে পারচেস করবেন তারাই শুধুমাত্র নিতে পারবেন, এবং অনলাইনেও আমরা কিন্তু আমাদের পারচেস দেই। ইভেন আমাদের হিউজ পরিমাণ দেখো, আপনারা যারা নিতে চান তারা এই যে মেক্সি, এই যে আপনাদের সুন্দর মেক্সি দেখতে পেরেছেন, এই যে আমাদের টু পিস, যারা এরকম টু পিস নিতে চান, এই যে আমাদের পেটিকোট, যার যেটা প্রয়োজন সে স্ক্রিনশট দেবে। এবং বিয়ের বেনারসি নিতে চাচ্ছেন সেই বেনারসি পর্যন্ত পাবেন। আপনারা প্রত্যেকটা জিনিস পারচেস করতে পারবেন। আপনারা এসে দ্রুত দ্রুত চলে আসবেন। আমরা হোলসেলের থেকেও কম দামে আপনাদেরকে দিব। যারা বিজনেস করতে চান আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, শুধু করে দেখে তারপরে বুঝে তারপরে অর্ডার করবেন।